বেড়াটা ভাঙে গেছে গা, টাকা পয়সা নাই, কেমনে ঠিক করি? যে ঋণে পাতা আছি, টাকা পয়সা শর্ট, কেমনে কাজ?
আব্বা, আমার একটু মার্কেটে যাওয়া লাগবো, কিছু কেনাকাটা করা লাগবো, টাকা লাগবো কিছু।
কিসের মার্কেট বাবা? ঈদের তো এখন মেলা দেরি আছে।
ঈদের মার্কেট না, তুমি জানো না সামনে চোদ্দ ফেব্রুয়ারি,
এটা আবার কোন ঈদ বাবা?
এটা ঈদ না, এটা হলো ভালোবাসা দিবস। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে ই করে অনেক কিছু, এটা আপনি বুঝবেন না। আমার টাকা লাগবো গার্লফ্রেন্ডের জন্য, গিফট কিনা লাগবো, আর আমার শার্ট প্যান্ট ঘড়ি জুতা হাবু সাবু মিলে পঞ্চাশ হাজার টাকা। আর গার্লফ্রেন্ডের জন্য একটা স্বর্ণের চেন অর্ডার করছি, মোটমাটে দুই লাখ টাকা দিলেই হবো, দিয়ে দেন।
তুই এটা কি করস বাবা? বাড়ি ঘর ভেঙে গেছে, ঠিকঠাক করে পারছিস না, টাকা পয়সা নাই, তোকে আমি এই মুহূর্তে দুই লাখ টাকা কই দিয়ে কই থেকে দেবো বাবা?
আরে বাবা, ওই বাবা এটা করলে তো হবো না, যেভাবে হোক আমার টিয়ার ব্যবস্থা করে দেন একবো। আমি আমি টিয়া ছাড়া আমি কিছু বুঝবো না। আমার গার্লফ্রেন্ডের জন্য আমি একটা স্বর্ণের চেন অর্ডার করছি গিফট দেওয়ার জন্য, এটা আমার আজকে দেওয়া লাগবো। আর গিফট না দিলে গার্লফ্রেন্ড থাকবো না, ব্রেকআপ হয়ে যাবো। কারণ আমি আমি কি করবো, আমার মাথা ঠিক ঠিক নাই, আমার টাকা দেওয়া লাগবো।
এটা কোনো কথা হইলো বাজান? বাপ এত কষ্ট করে কামাই করে সেই টাকাটা তুমি প্রেমিকারে দিবা গিফট কিনে?
এত কিছু আমি বুঝি না, এত নীতি কথা আমাকে শোনায় লাভ নাই। আমার এখনই টাকা লাগবো, টাকা না থাকলে গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি যা কিছু আছে সবকিছু বেচে আমাকে এখনই টাকা দেওয়া লাগবে। টাকা ছাড়া আমি কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না, আমার টাকা দেওয়া লাগবো। বাপ হয়েছে জন্ম দিছে, ও টাকা দেওয়ার বাবা না, এটা কোন ধরনের কথা? আমি হলো বুঝি না। আমাকে আজকের মধ্যে টাকা ম্যানেজ করে দেওয়ার বেলা দিবে, তাহলে আমি এবার থাকবো না, এবার থেকে পারা যাবো।
পোলাটা অবদ্ধ হয়ে গেছে গা, কিভাবে যে পোলাটা মানুষ করবো? যাই কি আর করা, পোলাটা জিদ ধরছে যখন টাকাটি ম্যানেজ করে আসি।
জান, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো সোনা?
হ্যাঁ ভালো আছি, তুমি খাইছো সোনা?
না সোনা, তোমাকে তো একটা কথা বলাই হয় নাই। আমি তো খুব অসুস্থ, কাল তো আমি তোমার সাথে দেখা করতে পারবো না, আমি ডাক্তারের কাছে যাব। তুমি কালকে যে গিফটটা দিতে চেয়েছিলে আমাকে, তার পরের দিন দিও আমাকে, ঠিক আছে? এখন রাখি, বাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি ডাক্তারের কাছে যাও, যা আগে সুস্থ হও, তারপরে গিফট নেওয়ার পরেই দিলাম। কি হয় না হয় তুমি আমাকে জানাও কিন্তু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাই বাই সোনা। হুম।
হ্যালো জান, কেমন আছো তুমি?
আরে রাখো তোমার জান, সে কখন থেকে আমি ফোন দিতেছি, এত ওয়েটিং কেন? তোমার ফোন ফোন দিলেই ওয়েটিং ওয়েটিং।
আর বইলো না জান, ভাইয়া বিদেশ থেকে ফোন দিছিল, আম্মুর সাথে কথা বললো। তুমি কি করো জান?
এই তো বসে বসে তোমার কথাই ভাবছি, কালকে কখন দেখা করবা?
তুমি যখন বলবে তখন।
আরে বন্ধু তুই এত ব্যস্ত, কার লগে কথা কস, ভাবির লগে নাকি?
আরে বন্ধু, তোর ভাবির সাথে তো কথা কইলাম, কালকে তো ভালোবাসার দিবস, নাইলে তো কিছু একটা দেওয়া লাগবো। তোর ভাবির অনেকদিন থেকে কিছু দেই না, কিছু একটা দেওয়া লাগবো।
আর বলিস না মামা, আমার গার্লফ্রেন্ড তো অসুস্থ, কালকে দেখা হবে না রে, আমি মনে হয় ডাক্তারের কাছে যাবো কালকে।
কি বলিস মামা, কালকে তো দেখা করতে পারবি না, তাহলে তো তুই মিস করবি, তোর কপালটাই খারাপ রে মামা।
আরে মামা কপালটাই খারাপ বুঝছস।
আরে মামা চিন্তা করিস না, তুই না বলতি যে আমার গার্লফ্রেন্ড কেমন, তা কালকে আসিস, দেখাই দিব, আল্লাহ তোর সাথে পরিচয় করে দিব, তাহলে কালকে দেখা হবে নি।
আরে মামা তুই আইসস, ভাবি আইসস?
আরে মামা আইছি।
আরে বাচ্চা,
হ্যাঁ মামা, এই যে তোমার ভাবি, ভাবির সাথে পরিচয় করে দিই।
ও
যান এদিকে আসো, তোমাকে বলছিলাম না যে আমার একটা ভালো বেস্ট ফ্রেন্ড আছে,
তুমি এখানে?
তুই ওরে চিনিস নাকি?
ও মা খুব ভালোভাবে চিনি, তোরে কইছিলাম না যে আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড খুব অসুস্থ, ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ।
আরে মামা তুই মনে হয় সেই ডাক্তার, তোর কাছে আইছি।
মানে কি?
মানেটা তুই ওকে জিজ্ঞাসা কর না।
আরে বাবু, বিষয়টা তুমি বোঝার চেষ্টা করো, মানে ইয়ে আর কি, আসলে মানে না, আসলে বাদ।
থাক আর বলতে হবে না, আমি তো কচি খোকা না। আসলে আমার প্রথম থেকে সন্দেহ ছিল, কিন্তু কি করব, আবেগের কাছে সব নিঃস্ব। ওর তো কোনো দোষ ছিল না, হয়তো তোমার সহজ সরল মন নিয়েই ভালোবাসতো। আজকে যদি রুবেলকে না ডাকতাম তাহলে তো বিষয়টা জানতেই পারতাম না। আজকে তুমি এভাবে কথা বলতা তাহলে তো পরবর্তীতে দেখা যেত দুজনকে ধোকা দিতা।
শোনো, মানুষের মনে কষ্ট দিলে একদিন নিজেরও কষ্ট পেতে হয়। মানুষকে যেভাবে কাঁদাবা নিজেও একদিন সেভাবে কাঁদবা। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
ভাবছো আমি আমার বন্ধুর মনে কষ্ট দিয়া আমি তোমার সঙ্গে রিলেশন করব? কখনোই না, ব্রেকআপ। বন্ধু বন্ধু দাঁড়া দাঁড়া।
এই সাথী তুই কোথায়? তাড়াতাড়ি বাড়িতে আয়, তোর ভাই তানিয়ার জন্য বিষ খেয়ে আত্মহত্যা করছে।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, অনেক ছেলে মেয়ে আছে যারা অপরিচিত একটা ছেলে কিংবা মেয়ের প্রেমে আকৃষ্ট হয়ে তারা বাবা মার মনে কষ্ট দিয়ে জোর জুলুম দিয়ে টাকা পয়সা নিয়ে অপচয় করতেছে। হ্যাঁ, আসলে তারা বুঝতেছে না যে এটা আবেগের একটা সময়, এই সময় তারা অনেক অযাচিতভাবেই বাবা মাকে কষ্ট দিতেছে। আসলে আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ ভিউয়ার্স।